ফ্যাসিস্টবাদী সরকার তার নেতা কর্মীরা ধর্ষণ করে সেঞ্চুরি করেছে। যদি কোনো পুরুষ মহিলাদের দিকে কুদৃষ্টিতে তাকায়, তাদের চোখ উপড়ে দিতে হবে। আমরা আজকে ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়িয়ে এসেছি। আমরা আজকে যেই প্রোগ্রামের জন্য একত্রিত হয়েছি তা বড় হৃদয় বিদারক কাহিনী। তাই আমি বলবো, আমাদের এর গোড়াকে চিহ্নিত করতে হবে। বিগত ফ্যাসিস্টবাদী সরকার তার নেতা কর্মীরা ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, আর ফ্যাসিস্টবাদী সরকার বলেছে কিভাবে এইটিকে ধামাচাপা দেওয়া যায়। তার তবলাবাদক মিডিয়ারা সমস্ত অন্যের ধর্ষণকে ধামাচাপা দিয়ে রেখেছে। আজকে ধর্ষণ বেরিয়ে এসেছে, আজকে প্রতিবাদ শুরু হয়েছে। তাই দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা ধর্ষকদের বিচার চাই। আমাদের মাঝে যারা আছেন প্রত্যেকেই আসিয়ার মা, আসিয়ার বোন, নিজেরা আসিয়া। আজকে আসিয়ার মর্মান্তিক মৃত্যু এবং ধর্ষণের কঠিন বিচার চাই। আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমাদের বোনেরা তাদের বক্তৃতার মধ্যে নানা ধরনের শাস্তি দাবি করেছে, আমিও তাই বলবো। আসিয়া যতটা কষ্ট সহ্য করে মৃত্যুবরণ করেছে, তার ধর্ষকেরা যেন আরামে ফাঁসির কাস্টে না যেয়ে ওই রকম যন্ত্রণার মধ্যে শাস্তি পায়ে মৃত্যুবরণ করে। শুধু আসিয়ার ধর্ষকের শাস্তি হলেই হবে না, সারা বাংলাদেশে যত ধর্ষক আছে তাদেরকে শাস্তি দিতে হবে। যদি কোনো পুরুষ মহিলাদের দিকে কুদৃষ্টিতে তাকায়, তাদের চোখ উপড়ে দিতে হবে। আমরা জাতীয়তাবাদী মহিলা দল আফরোজা আব্বাস ভাবির সাথে একত্র হয়ে সব সময় এর প্রতিবাদ জানাবো। যতক্ষণ পর্যন্ত এই ধর্ষকদের বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের নেত্রীর সাথে আমরা রাজপথ থাকবো না, ছাড়বো না। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।